শুভ নববর্ষ বন্ধুরা, নতুন বছরে নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হলো রবিবার, পয়লা বৈশাখ। এখন সময় হচ্ছে বিকেল 5:30। সকালবেলা ভীষণ ব্যস্ত ছিলাম, ওই কারণে আর ব্লগটা শুরু করা হয়নি। তো বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমি আর অর্ণা রেডি হয়ে গেছি, আমরা যাব এখন আমার বাড়িতে। বাবার এখনও রেডি হওয়া একটু বাকি আছে, ও রেডি হলেই আমরা বেরিয়ে যাবো। এখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ড থেকে অটো ধরে তারপরেই আমরা যাব কাঁথি, আবার কাঁথি থেকে গাড়ি ধরে যেতে হবে। তো অনেকটা সময়ের ব্যাপার, একটু তাড়াতাড়ি বেরোনোর ইচ্ছে ছিল, কিন্তু আজকে না দুপুরবেলা খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেছে, তাই একটু বিশ্রাম নিয়ে তারপরেই বেরোলাম। খাওয়া দাওয়ার পরে অর্ণা বাবা বলছিল যে বেরিয়ে পড়ো বেরিয়ে পড়ো, কিন্তু একটু বিশ্রাম না নিলে শরীরও আর চলছে না। তো ভাবলাম যে একটুখানি বিশ্রাম নেই, তো বিশ্রাম নিতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। আর দেরি হয়ে গেলে এদিকে লাইনে গাড়ির একটু অসুবিধা হয়, তাই একটু ভয় হচ্ছে যে গাড়ি পাবো কি পাবো না। তাও দেখা যাক, অটো স্ট্যান্ড অব্দি যাই, অটো পাই তো ভালো, আর যদি না পাই তো ভাগ্য খারাপ, ফিরে আসতে হবে। দেখা যাক কী হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো আজকের ব্লগটা আর আমাদের সঙ্গে থেকে। বলে এটা আমার ভৌ ভৌ ব্যাগ, বলে দাও।
টাকা পয়সা ভরে নি
কিছুই নেই, তার মোজা ভরা আছে।
মু আছে কিন্তু
হ্যাঁ চেন আছে, এই তো
এখানে বস।
এই তো এখানে, এই যে এখানে চেন,
এটা খুলতেও কিন্তু এটা।
এই যে চেন।
দেখি কত টাকা পয়সা আছে।
কিছু নেই, তার দুটো মোজা ভরা আছে, মানে এক জোড়া।
আর টাকা পয়সা লিবা
আমার টাকা নেই।
আর লাগিয়েছি লাগিয়েছি, আর না লিবা লাগিয়ে দিবা।
লাগিয়ে দিচ্ছে, লাগিয়ে দিচ্ছে, নেবে না নেবে না, ঠাম্মা মজা করছিল।
বিক্রম করেছে
দাদু দেখি আয়, দাদুকে দেখি আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাগ হয়ে গেল নাকি রে?
দে নলেজ দিলাম, দাদুকে দেখি আয়,
ও ঝালু মালু
তুমি নিয়ে যাও, সে যাবে না একা একা।
দাদু দেখি আয়,
ঝালু মালু কি অবস্থা হয়েছে রে, এ প্যান্টটা একবারে জুড়েছে।
না এই প্যান্টটা এরকম ঢিলা, কিন্তু একটু শরীর থাকলে আরো ভালো লাগতো।
দাদুকে এই দেখ, যা দেখো দেখি আয়,
আও চলো দাদু ভাই সাথে দেখা করে আসবে, চলো এসো এসো দাদু ভাই দিদি ভাই, চলো।
চলে যা
যাবে না যাবে না, চলো দেখা করে আসবে, চলো
দেখায়।
টাটা কই দিয়েছি, টাটা।
চলো এসো এসো, চলো দাদু ভাই সাথে দেখো।
তুমি ঘরে আবার চলে আসবি, তুমি ঘরে
না কোলে না, হাঁটু হাঁটু করে, হাঁটু হাঁটু করে। বলে দাদান বাড়ি যাবো, বলে দাও।
ব্যাগ দেখেছ? আমার ব্যাগ, ভেন্টি ব্যাগ।
কিন্তু পালিয়ে আসছে। হ্যাঁ পিক আপ ভ্যানে উঠিয়ে দাও, আমি চলে যাবো। পায়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে অনেকটা রাস্তা, তো পেছনে একটা গাড়ি আসছে বলে অর্ণা বাবা বলছে যে এই পিক আপ ভ্যানে উঠিয়ে দিচ্ছি, তোমরা চলে যাও। গোটা ধুলা করে দিয়ে গেল গাড়িটা, কি অবস্থা দেখো। অর্ণার বাবা ব্যাগটা সাইকেলে করে নিয়ে যাচ্ছে, সাইকেলে নিয়ে চালিয়েও যাওয়া যাবে না, এত ভারী আছে ব্যাগটা। ধুলা তো করে দিয়ে যাচ্ছে এই গাড়িটা, কি করব। যাচ্ছিলাম তো বেশ সুন্দর।
সবে হাফ রাস্তা এসেছি, আরও হাফ রাস্তা আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে। আগে কিন্তু একেবারে বাড়ির কাছ থেকে গাড়ি যেত, আর এখন হাফ রাস্তা অবধি হেঁটে হেঁটে যেতে হয়, তারপরে গাড়ি পাওয়া যায়। কি বলছ? হ্যাঁ যাচ্ছি আমি। আজকে নতুন বছরের শুরুর সাথে সাথে কিন্তু বাসন্তী পুজোরও শুরু, আর এইখানে বাসন্তী পুজো হয়। তো সকাল থেকেই মাইক বাজতে শুরু করে দিয়েছে, সকাল নয় কাল রাত থেকে। বাড়ি আসার পরে তো আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি, যার কারণে তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। হ্যাঁ পাপা ওদিক দিয়ে যাচ্ছে, চলো তুমি নমো দেখবে যে, আমরা একটু নমো দেখে নেই তারপর চলে যাব। কালকে আমি একটু ব্যাংকে গেছিলাম, দরকার ছিল বলে, তো আসার সময় অর্ণাকে বলছিলাম যে এখানে নমো পুজো হয়, ও বায়না করছিল ঠাকুর দেখবে বলে, কিন্তু কালকে তো ঠাকুর বসানো ছিল না প্যান্ডেলে, ওই জন্য দেখায়নি। তো আজকে যে যাওয়ার সময় চলো দেখিয়ে নিই। দেখবি যে ঠাকুর? দেখ মেলা বসছে, দেখেছিস? ওই তো নমো দেখবো, চলো নমো করে নাও। ঠাকুরের মুখ এখনো কাগজ দিয়ে ঢাকা, তাই আর দেখতে পারলাম না। বাইরে থেকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না। তাড়াতাড়ি করে আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। দেরি করে বেরিয়েছি বলে ভয় পাচ্ছিলাম যে অটো পাবো কি পাবো না, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। দেখো অটো স্ট্যান্ডে দুটো অটো দাঁড়িয়ে আছে। তবে এই যা কষ্ট বলবে, আমাদের এতটা পথ হেঁটে আসতে হলো, আর এই গরমে হেঁটে আসতে যে কি কষ্ট সেটা বুঝতেই পারছি। হ্যাঁ
ঘরে ভেতরে মেলা করে বাড়ি যাও।
আর যাচ্ছি ঘুরতে। পাপা এসছে দেখেছিস এবারে? ওই তো পাপা দেখ, ওই দেখ, ওই দেখ
চল সোনা, আমি এখানে আছি,
বাবা। সে পাপা পাপা করে পাগল হয়ে গেল, তুমি সাইকেল নিয়ে চলে এলে। পাপা যাই পাপা যাই।
আমি বসছি, তুমি বসো এখানে,
ওর বাবা সাইকেলটা এখানে রাখবে বলে এগিয়ে এসেছিল, তো তারপরে ওর চিৎকার শুরু হয়ে গেছে।
বসো বসো মামা।
আরে পাপা আছে, ওই তো পাপা ব্যাগ নিচ্ছে। এখান থেকে আবার আমাদের অটো ধরতে হবে, অটো না সরি টোটো। অটো আর ভেতরের দিকে যায় না, ভেতরের দিকে শুধু টোটোই যায়। তো টোটো ধরে আবার আমাদের স্ট্যান্ডে যাব।
ভিতরে বসে আছে।
দেখতে পাবো।
অটো থেকে নামার কিছুক্ষণের মধ্যেই আমরা টোটো পেয়ে গেছিলাম, আর এই টোটো করে যাচ্ছি এখন আমরা রসুলপুর স্ট্যান্ডে। ওই রসুলপুর স্ট্যান্ড থেকে আবার আমাদের গাড়ি ধরতে হবে। এই স্ট্যান্ড থেকে রসুলপুর স্ট্যান্ড অবধি যেতে মোটামুটি ওই 5 মিনিটের মতো সময় লাগে, কিন্তু আজকে বিশাল পরিমাণে জ্যাম ছিল, যার কারণে 5 মিনিটের রাস্তা যেতে আমাদের প্রায় 15 মিনিটেরও বেশি সময় লেগে গেছে। মানে একটুখানি যাচ্ছে কি যাচ্ছে না, 5 মিনিট থেমে যাচ্ছে। প্রথম যখন টোটোতে উঠলাম তখন কিন্তু বেশ ফাঁকা রাস্তাই ছিল। কিছুক্ষণ যাওয়ার পর এত ভিড় শুরু হয়ে গেল যে হেঁটে যাওয়ার মতো ফাঁকাটুকু ছিল, যার কারণে কোনো গাড়িই কিন্তু ঠিকভাবে যেতে পারছিল না। সব বাইকগুলো তো পা থামিয়ে থামিয়ে যাচ্ছিল, কিন্তু টোটো তো আর এভাবে যেতে পারবে না, ওর জন্য তো একটু বেশি জায়গা দরকার। যার কারণে আমরা অনেকটা সময় লেট করে পৌঁছেছিলাম। আসলে একদিকে না যাতায়াতের একটাই রাস্তা, তো যাওয়া আসার গাড়িগুলো যখন একসাথে চলে আসে তখন কিন্তু প্রচুর ভিড় হয়ে যায়, আর যখন খুব একটা গাড়ি থাকে না তখন বেশ ফাঁকা ফাঁকাই যাওয়া যায়। যাই হোক, ফাঁকা একটু হতেই আমরা এখন যাচ্ছি রসুলপুর স্ট্যান্ডে। রসুলপুর স্ট্যান্ডে আসার সাথে সাথে কিন্তু আমরা একটা টোটো পেয়ে গেছিলাম। টোটোটাই নিলাম, কারণ স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি যেতে একটুখানি সময় লাগে। তো টোটোটা বললো একেবারে বাড়িতে গিয়ে নামিয়ে দিও, ওই জন্য টোটোটাই ঠিক করেছি। তবে শুধু আমি আর অর্ণা যাবো আমার বাড়ি, অর্ণার পাপা যাবে ওর মামার বাড়ি। ওর মামার বাড়ির কাছে পুজো হচ্ছে, আমাকেও যেতে বলছিল, কিন্তু আমার এখানে আসার ইচ্ছেটা বেশি ছিল বলে আমি বললাম তুমি ওখানে যাও, আমি তাহলে এখান থেকেই ঘুরে আসি। আর এদিকে পাপা গাড়িতে ওঠেনি বলে অর্ণা দেখো গাড়ি থেকে নেমে ওর পাপার কাছেই চলে গেছে। তো আমি মজা করে বলছিলাম তাহলে তুমি তোমার পাপার কাছে থাকো, আমি চলে যাচ্ছি। এই কথা বলতে বলতে এদিকে কিন্তু আমাদের টোটোও ছেড়ে দিয়েছিল, আর অর্ণা থেকে গেছিলো ওর পাপার কাছে। আবার টোটোওয়ালাকে বলে গাড়ি থামিয়ে অর্ণাকে সঙ্গে নিয়ে এসেছি।
কোথায় এসছো না? কোথায় এসছো? কার বাড়ি? হ্যাঁ, দাদান বাড়ি। দাদানের কাছে যাবে না? এখানে আসার পর কারোর কাছে যাচ্ছে না। যেদিন বাড়িতে ঢুকলাম সেদিনও কারোর কাছে যেতে চাইছিল না। দুদিন থাকতে থাকতে একটু অভ্যাস হয়ে গেছিলো। এখানেও সে কারোর কাছে যেতে চাইছে না। সবসময় শুধু মা মা গলা জড়িয়ে ধরেছে। মা একটু কোলে নিয়েছিল, মার কাছেও থাকছে না। মা বললো যে তোর কাছেই রাখ। তো এসে জামা টামা চেঞ্জ করে নিয়েছি, ভীষণ গরম লাগছে, তবে কেরালার থেকে অনেকটাই কম। তো এখন হালকা করে একটু টিফিন হবে। হ্যাঁ, কে? দাদান। দাদান কথা বলছে। হ্যাঁ, ফোন দেখি বলছে মা, বলছে পাপা ফোন দিচ্ছে না, মা একটু ফোন দেখি। ওর পাপা তো চলে গেছে, ফোন দিতে পারেনি, এই জন্য বলছে পাপা ফোন দিচ্ছে না, মা একটু ফোন দেখি। আচ্ছা তুমি ফোন দেখবে আর আমি দিদুনের কাছে বসবো, তুমি একা বসবে তো? হ্যাঁ, দাদার কাছে বসবে তো? ঠিক তো, দুষ্টুমি করবে না তো? দেখেছো? না না মা মা যাই। প্রথম প্রথম তো একটু এরকম হচ্ছে, একটা দিন থাকলে অভ্যাস হয়ে যাবে। হ্যাঁ না? হুম। তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ, এই তো দিদুন এসছে। দিদুনকে জিজ্ঞাসা করে বলে দিদুন ভালো আছো? আওয়াজ বেরাচ্ছে না। চলো খেয়ে নাও, দিয়ে খেলা করবো। হ্যাঁ, এটা কি রে? হ্যাঁ, সেটা কি? এ কে দিয়েছে? কে দিয়েছে তোমায়? দাদান। এই তো আওয়াজ বেরাচ্ছে আস্তে আস্তে, দাদান। হয় পোকাটাকে সরিয়ে দেওয়ার আগে আঁক করে উঠবে, আর পোকা যে ঘুরছে বলে জ জ জ জ আ ঘুরছে এখানে, জ জ জ বলে লাফাবে। দাদানের সাথে খেলা করবি তো? হ্যাঁ, দাদা কত খেলনা দিয়েছে তোমায়। দাদার সাথে খেলা করো, আমি একটু দিদুনের কাছ থেকে ঘুরে আসি, কি করছে দেখি। যাবো না? আর যাবো, আমি আছি, খেলা কর। হ্যাঁ না আমি বসবো, বস, আমি বসবো, যাবো না, বস খেলা কর, বস খেলা কর।
মামা যাই কেন এখানে খেলো? মামা যাই।
এটা রান্না করবি ঢাকা, মানে যা কিছু গোল গোল দেখতে পেলি রান্না শুরু হয়ে গেল নি। আমার বাবার কাছে যাচ্ছিল না বলে বাবা ভাইয়ের খেলনাগুলো বের করে দিয়েছে, এক গাদা খেলনা নিয়ে বসেছে খেলতে। আর ওই যে গোল চাকা মতোটা পেয়েছে, বলে মা এটা ঢাকা দিয়ে রান্না শুরু করে দিয়েছে। মানে যা পাবি রান্না বাটি। স্টেশনে যা আসছিল বা বিশাখাপত্তনমে ইয়ে খাচ্ছিল,
আচ্ছা, তোর ওগুলা ভালো হবে।
এ দেখ কত দিচ্ছে দাদান, সব মামার খেলনা এগুলো, মামা সব গুছিয়ে গুছিয়ে রেখেছে আর দাদান তোমাকে দিচ্ছে খেলা করতে। এবার তুমি দাদানের কাছে যাবে তো? হ্যাঁ। দাদান কই? দাদান কই? দাদান কোথায়? দাদান কোথায় দাঁড়িয়ে আছে? এখানে কি রে, দেখতে পেয়েছিস? কত বড় টিকটিকি দেখো, টিকটিকি ধর, টিকটিকি ধর। আর দুষ্টু করবি? আর দুষ্টু করবি? দুষ্টু করলে কিন্তু আমি ধরিয়ে দেবো। তাহলে আর তুমি থাকো দাদানের কাছে, আমি দিদুনের কাছ থেকে ঘুরে আসি। একবার যাবো বলছি, মা রান্না করছে দেখতে, কিন্তু সেটা সুযোগ আর হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, চ ওখানে গিয়ে বসবো, চ চ চ। দাদান এখানে বসছে, দাদান সাথে খেলা করো। একা একা তো খেলা করছিস না। কি থাকবি না? আচ্ছা। R S
R S T U V U X I
T U V W X Y Z.
Z.
হয়ে গেল।
L
আরো পড়া করবো তো আমরা? হ্যাঁ, পড়া করতে ভালো লাগছে তো এবারে? ও মানে মা থাকলে পড়া করতে অসুবিধা নেই, তাই তো? এমনি সময় পড়ার কথা বললে দৌড়ে দৌড়ে পালিয়ে যায়। কেরালা যখন বলতাম পড়তে বস, না না পড়ি না পড়ি না। আর এখন মা থাকবে না বলেছে বলে পড়া হয়ে যাচ্ছে সব। মার কাছে যতবার যাবো বলছি, অর্ণা কান্না করে বলছে না দিদুন যাই না, দিদুন যাই না, মা থাকি। বাধ্য এখানে আছি, বললাম যে থাকতে পারি একটা শর্তে, তোমাকে পড়া করতে হবে। তো পড়া করছে, পড়াটা হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া করে ঘুমোবো। আজও সকাল সকাল উঠেছি, আর দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পরে বিশ্রাম নেওয়ার সুযোগ হয়নি, মানে বিশ্রাম নিয়েছি হয় কিছুক্ষণ, কিন্তু ঘুমোনো আর হয়নি, যার কারণে আমার ঘুম পেয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে যাব, হ্যাঁ না? হ্যাঁ। আমরা কোথায় এসেছি বলে দাও সবাইকে একটু। কোথায় এসেছি আমরা? কাদের বাড়ি এসেছি?
কাছে উটো বাই
বাড়ি এটা কাদের বাড়ি? এটা দাদানের নতুন বাড়ি,
উটো বাই উটো বাই
নতুন বাড়ি,
উটো বাই
ওঠো বাড়ি। এটা কি আবার কথা?
উটো বাই।
আমি চলে যাই, আমি দিদুন থেকে একটু ঘুরে আসি।
না না আমি
তুমি দিদুন ঘুরো না, তোমাকে দিদুন যেতে হবে না, আমি যাবো বললেই ও যাবে।
না মামা।
তাড়াতাড়ি চলো, পড়া করো, পড়া করো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
টাকা টাকা
হ্যাঁ, what you আর? হ্যাঁ,
1 up
up above the.
I like
লোকে দেখলে আমায় বকা দেবে, বলবে এতদিন পরে মামা বাড়ি এলো, মামা বাড়ি আসার পরে তার মা ওকে পড়াচ্ছে, কিন্তু ও তো আমাকে যেতে দিচ্ছে না, ওই জন্য ওটা ওর শাস্তি। দেখো ও হাসছে। তোমার ঘুম পেয়ে গেছে নাকি? তোমারও ঘুম পেয়ে গেছে? চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়ে ঘুমবো, এখন ঘুমাতে হবে না, শুয়ে ঘুমিয়ে গেলে উঠে খাবি না। দিদুনের রান্না হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নি। শুতে শুতে ওরও ঘুম এসে যাচ্ছে। একটু আগে বলছিলাম যে আমার শুধু ঘুম পাচ্ছে, দেখছি এখন ও ঘুমিয়ে যাচ্ছে। চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই, আর এর সাথে সাথে আজকের ব্লগটাও শেষ করি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, একটা লাইক করতে হবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের দিন আরেকটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা। ভালো করে এদিকে তাকিয়ে টাটা করো।
Tata.
Good night.
Good night.